আম্মা, আর ছেলে মেয়েরা সব বায়না ধরেছে, আর খালি জামা কাপড় কিনতে যাব কখন, সাজের জিনিস কিনতে যাব কখন, আর বায়না মেটাতে আর ভালো লাগছে না। ওদের নিয়ে কবে যাব বলুন তো? এই আপনার নাতিদের বলছি, তারাও যাবে না বলছে। উফ, সত্যি কি যে যাবো, ওই বদমাইশ ছেলেগুলোকে নিয়ে কি আমরা যেতে পারি?
আরে ওরা তো বায়না করবেই তো রে, আর পুজো কদিন আর বাকি বলতো, বায়না করবে না? আর সত্যি তোরা কবে ওদের জামা কাপড় কিনতে নিয়ে যাবি? তা আজকে তবে সাজের জিনিসটা আর জুতোটা কিনে নিয়ে চলে আয় না। আর একদিন নয় বড় নাতিকে আমি ছুটি নিতে বলবো অফিস থেকে, সেদিন নয় ওদের নিয়ে জামা কাপড় কিনতে যাবি।
এবারে তো আবার সেজেও যেতে পারবে না, এই আমাকে আর দিদিকে যেতে হবে, আর ঝিলিক যাবে। আর ঐশ্বর্যকে বললাম, ঐশ্বর্য বললো পড়ানো ওই। এবারে আবার সেজেও তো যেতে পারবে না। তা আবার বদ্দি আর আমি আর ঝিলিক আর ঐশ্বর্য এই চারজনে মিলে যাব, দূর ভালোই লাগছে না। না যাই, আর তাড়াতাড়ি কলেজ বেরোতে হবে, ও আবার ক্লাস আছে, তাড়াতাড়ি দেখি মাকে বলে বেরিয়ে যাব। মা আমি আসছি, হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কলেজে বেরিয়ে যাচ্ছি, আর দাঁড়ালে চলবে না, কেননা যে
কি
কলেজে যাচ্ছিস কি রে? তোর বৌদিরাই কেনাকাটি করতে যাবে বললো, তুই আবার কলেজে বেরিয়ে যাচ্ছিস? এফ কি রে বাবা, ওদের সঙ্গে যাবি? এই তোর দাদারা কেউ যাবে না বলছে, তোর বৌদিরা ভাবলো তোরা দু বোন আর তোর বৌদি দু বৌদিতে মিলে যাবি। উফ, কি যে করিস না। আরে আমার আর থাকলে হয় নাকি, আমার ইম্পর্টেন্ট ক্লাস আছে, আমার থাকলে হবে না, আমি চলে যাব, তোমরা যাও বাবা।
মা ঠামা, আমি বেরোচ্ছি।
বেরোচ্ছিস কি রে? হ্যাঁ, এই নাত বউদের সঙ্গে তো যাবি একটু কেনাকাটি করতে। তোর মেয়ে ছেলেরা সব বায়না ধরেছে, তাদের নাকি সাজের জিনিস কিনতে হবে, জুতো কিনতে হবে। আর না আজকে নয় জামা কাপড়টা কেনবার দরকার নেই। তা তুই তো ওদের সঙ্গে যাবি, ওরা পারে।
আরে কসমেটিক্স এইসব কিনতে যাবে, আমি গিয়ে কি করব? আমি যেদিন কাপড় কিনতে যাবে, জামা কাপড় কিনবে, সেই দিন সঙ্গে যাব। থা, আমি আজকে বেরিয়ে যাচ্ছি, আমার অফিসে এখন ছুটি করলে হবে না।
এই বলছি যে আর তোরা দেরি করিস না বাপু, যা যা বেরিয়ে পড়। তোরা যখন তিনজনে যাবি, তো ছোট ননদ তো যাবে না বললো, ছোট ননদ যাবে না যখন, এই তো বড় ননদ আর তোরা দুজন যা বেরিয়ে পড় তো, বাচ্চাগুলোকে নিয়ে আর দেরি করিস না।
এই পুতু দাদা, দেখ মায়েদের কতবার বললাম আমাদের নিয়ে চলো না, আমার বন্ধুদের সব জামা কাপড় কেনা হয়ে গেছে, জুতো কেনা হয়ে গেছে, আমরা কবে কিনবো বলতো? সবাই বলছে আমাদের চারটে জামা হয়েছে, ও বলছে পাঁচটা জামা হয়েছে, আমাদের কবে হবে বলতো? দিদি ঠিক বলেছিস, দেখ না সব বন্ধুদের জুতো কেনা হয়ে গেছে, জামা কেনা হয়ে গেছে, আবার বন্দুক, ক্যাপ, উফ কত কিছু কেনা হয়ে গেছে। ওদের পুজো পুজো আর আমাদের বাড়িতে পুজো এখনো কিচ্ছু কিনতে নিয়ে যাচ্ছে না। কবে থেকে জেম্মাকে আর মাকে বলছি চলো চলো, বড় পিসিমণিকেও বললাম, কে যাবে কবে কে জানে।
কই রে রিক, কই রে গুড্ডি, কই রে গুড্ডু, তাড়াতাড়ি রেডি হ, আজকে কেনাকাটি করতে যাব।
কি মজা, আজকে তো আমরা কেনাকাটি করতে যাবো। এতদিন বায়না করবার পর মায়েরা নিয়ে যাচ্ছে আমাদের, কি মজা হচ্ছে রে গুড্ডু দাদা, তাড়াতাড়ি চল, জামা টামা পরে নি।
কি গো ফিরোজদা, কেমন আছো? তোমার দোকানে চলে এলাম। আর এই যে ভাইপো ভাইজিদের বায়নায়। ও বাবা, এবারে দেখছি তুমি জুতোও তুলেছো।
হ্যাঁ গো, এবারে চেষ্টা করলাম জুতোটাও নিয়ে এসেছি, তবে সব কিছু রাখার ইচ্ছা আছে। হ্যাঁ, আমি ভালোই আছি।
কি গো রেশমি বৌদি, তুমিও দেখছি দোকানে বসে পড়েছো। হ্যাঁ তা তো দেখছি বড় দোকানটা আরো বাড়িয়েছো, তা তোমাকে তো বসতেই হবে, আর দাদার তো একটা হেল্পার দরকারই। হ্যাঁ গো ভাই, কি আর করবো বলো, তোমার দাদা আমাকেও দোকানে নিয়ে বসে পড়েছে। আর এই দেখো না, এত বড় দোকান করেছে, তা তোমার দাদার সঙ্গে তো একটু হাতে হাতে করতেই হবে। আর তোমার দাদা না বাইরের লোককে একটু রাখতে চায় না, বিশ্বাস করতে পারে না। সত্যি এখন মানুষকে কি বিশ্বাস করবে বলো তো? হ্যাঁ এত জিনিসপত্র, তাই জন্য আমি এখন দোকানে বসছি। আর দেখো না, না খাওয়ার সময় থাকছে না।
তা এখন কি নিবি সে বল, সেইগুলো দিচ্ছি তাড়াতাড়ি, এরপরে আবার ভিড় হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ তাই তো ভাবছি, পুজোর সময় দোকান এত ফাঁকা কেন? আমরা ফাঁকতালে তাহলে এসে পড়েছি বলো। এই ঠাকুমা ঠিকই বলেছে জানো তো, যে তাড়াতাড়ি বেরিয়ে যা, নাহলে প্রচুর ভিড় হবে, তখন দেখবি কেনাকাটি করতে পারবি না। আর যাই, এই দেখো না বাড়িতে তো পুজো, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়েই পড়লাম কেনাকাটি করতে। এখনো জামা কাপড় কেনা হয়নি, তোমার দোকানেই আগে চলে এলাম। নাও তো একটু হার ফার দেখাও তো দেখি কিরকম হার নিয়ে এসেছো, কানের নিয়ে এসেছো। এই বৌদিরা দেখো না একটা কথা বলছে, সব আমাকে দিয়ে বলাচ্ছে। বলুন ফিরোজদা, ওই জন্যই তো ননদকে আনা, ননদ সব বলবে, আমরা চুপচাপ থাকবো।
ঠিকই তো, আইবুড়ো ননদরা যখন থাকে তারাই তো সব কিছু দেখাশোনা করে কেনাকাটি করে, তা ঠিকই তো বলেছে।
এই দেখুন দিদি, এই হারগুলো না এবারে নতুন উঠেছে, খুব সুন্দর লাগবে, দেখুন খুব ভালো। এই দেখুন এই একটা নতুন উঠেছে, এটাও বেশ সুন্দর, দেখুন পাথর দেয়া, আর খুব ভালো লাগবে আপনাদের পরলে তো খুবই ভালো লাগবে। আপনাদের বেশ শরীর স্বাস্থ্য ভালো তো, এই হারগুলো পরলে আপনাদের বেশি ভালো লাগবে। দেখুন এই রকম একটা হার আছে, আরও আছে দেখাচ্ছি। এ দেখুন কালার আলাদা, কিন্তু একই ধরনের, মানে একই ডিজাইন, কালারটা আলাদা। এরকম দুটো দুজনে নিয়ে নিতে পারেন, আপনি আর মেজদি। এই একটা হার আছে দেখুন পাথর দেওয়া একদম পুরো খুব সুন্দর, এইটাও এবারে নতুন উঠেছে। আর এইগুলো মানে আমাদের এইখানে কাজ হয় সেখান থেকেই এসেছে, দেখুন খুব ভালো, একদম নিলে চোখ বন্ধ করে অনেক দিন মানে টেকসই, খুব অনেক দিন চলবে, আপনারা ভালো একবার ছেঁচে পুজে পরতে পারবেন। দেখুন এই একটা আছে, হুম এগুলোও ভালো বেশ আছে দেখুন, এটাও খুব সুন্দর, খুব ভালো লাগবে। এই দেখুন এই একটা আছে, মানে হার আমার দোকানে বিভিন্ন ধরনের পাবেন, যা চাইবেন। আর দেখুন কোনটা নেবেন। দেখুন এই একটা আছে, এটাও মানে একই টাইপের, দেখুন এই দেখুন এইটা গোলাপি আর এইটা একটু ব্লু কালার, এটা এই দুটো ভালোই লাগবে। বাহ কি সুন্দর হারগুলো নিয়ে এসেছে ও, আমাদের তো সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। আর যেটা দেখাচ্ছে সবই ভালো। ঠিক আছে, এই হারগুলো আর এরকম আর কিছু হার আছে তাহলে ওই হারগুলোও দিয়ে দেবেন। দিদি হার যখন নিয়ে যান কানের তো নিশ্চয়ই নেবেন। এই দেখুন এক এই এক ধরনের নতুন কানের এসছে ডলফিন, আর খুব সুন্দর লাগবে কানে পরলে। দেখুন পাথর সেটিং। এই দেখুন এই একটা কানের, ও বাবা মেজদি তো দেখছি এরকম কানের পরে আছেন, তো এইটা বদ্দি নিয়ে নিন, এক ধরনের কানের হয়ে যাবে, খুব ভালো লাগবে। আরে শুধু খালি কানের আর হাত দেখালে হবে, কসমেটিক্স দেখাও। ও বৌদি দেখাও, ওই লিপস্টিকগুলো কি সুন্দর সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছি তো। হ্যাঁ দেখাও দেখাও, ওই লিপস্টিক দেখাও, আর নেল পালিশ, তারপর ওই পারফিউম, তারপরে আরও অনেক কিছু তো আছে দেখছি তোমার দোকানে, ওগুলো বার করো তো। ওরা শুধু শুধু কানের আর হার। আরে দুল, ওলা শুধু চাঁদের জিনিসই কিনে যাচ্ছে, আমাদের জুতো কেনবার জন্য আমরা এলাম, আমাদের জুতো কিনে দাও। ও পিসিমণি চলো জুতো কিনি।
এই রিক, দাঁড়া না, আগে সাজের জিনিসগুলো কিনি, তারপর তো জুতোর দিকে যাব। তোরা সাজবে না বলে কি আমরাও সাজবো না?
এই দেখো, এই রকম লিপস্টিকের কালার আছে, এইগুলো নতুন এসেছে, এগুলোও ভালো, নিতে পারো। এ নাও, এই নেল পালিশটা নাও, খুব ভালো এবারে এসেছে। বৌদি হ্যাঁ চলো, কসমেটিক্স তো কেনা হয়ে গেছে, এবার জুতোর দিকে চলো। রিক খুব বায়না করছে জুতো কেনবার জন্য, চলো চলো ওপাশে যাই, এবার জুতোটা কিনে নিই। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমাদের কি সাজের জিনিস কেনা হয়ে গেছে, জামা কাপড় কেনা হয়ে গেছে, সেটাও একটু কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। টাটা।